আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা দু হাজার পঁচিশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সালের hsc পরীক্ষার্থী আছেন তাদের জন্য সংখ্যা পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগেই জানিয়ে রাখি যে এই সংখ্যা পদ্ধতি থেকে একটি সৃজনশীল প্রশ্ন থাকবেই, এই জন্য এই সংখ্যা পদ্ধতিটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই সংখ্যা পদ্ধতি যে স্টুডেন্টরা ভালোভাবে পারে তাদের জন্য ict তে এ প্লাস পাওয়া খুবই সহজ হয়ে যায়। এই জন্য আমি খুব সহজে আমার এই চ্যানেলে সংখ্যা পদ্ধতি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি পরবর্তীতে আর এই সংখ্যা পদ্ধতি নিয়ে আপনাদের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো আসুন, আমি আমার আগের ভিডিওতে সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি প্রধানত কি, কত প্রকার ও কি কি সেটি দিয়েছি। আজ আলোচনা করব যে পজিশনাল number system, স্থানিক সংখ্যা পদ্ধতি। পজিশনাল number system কত প্রকার ও কি কি? পজিশনাল number system চার প্রকার। কত প্রকার? চার প্রকার। চার প্রকার। এক নম্বর binary number system, number system. দুই নম্বর decimal number system, decimal number system. তিন নম্বর octal number system, octal number system. চার নম্বর আসুন hexadecimal number system, decimal number system. Binary সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি। এই যে ডেসিমেল, এই ডেসিমেলের বাংলাটা হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতি, যেটা আমাদের জেনারেল ম্যাথে আছে, দশমিক সংখ্যা পদ্ধতি ডেসিমেলের বাংলা। অক্টাল অক্টালে আসবে, অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি পদ্ধতি। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে পজিশনাল number system কত প্রকার ও কি কি। তাহলে পজিশনাল number system বা স্থানিক সংখ্যা পদ্ধতি কত প্রকার বললাম? চার প্রকার। এক নম্বর বাইনারি number system, বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি সংখ্যা পদ্ধতি। দুই নম্বর ডেসিমেল number system, দশমিক সংখ্যা পদ্ধতি। তিন নম্বর অক্টাল number system, অক্টাল সংখ্যা পদ্ধতি। চার নম্বর hexa decimal number system, hexa decimal সংখ্যা পদ্ধতি। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ পজিশনাল number system কত প্রকার ও কি কি। এরপরে পরবর্তী ভিডিওতে আমি এই সংখ্যার বেস, ভিত্তি, সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান কত সেগুলো নিয়ে আলোচনা করব। এই জন্য সংখ্যা পদ্ধতি নিয়ে ধারাবাহিক ভিডিও আমি আমার এই চ্যানেলে আপলোড করব। এই জন্য আপনারা আমার ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন, যেন আপনাদের পাশাপাশি আরও অন্য শিক্ষার্থীরাও জানতে পারে এবং এই সংখ্যা পদ্ধতির ভয় যেন দূর হয়ে যায় আপনাদের ভিতর থেকে।